আইপিএলে শনিবার আমেদাবাদে গুজরাট টাইটান্স খেলতে নামছে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে। দুই দলই চলতি আইপিএলে প্রথম জয় পেতে মরিয়া। মুম্বাই ইন্ডিয়ান্সকে এই দিনের ম্যাচ থেকে নেতৃত্ব দেবেন হার্দিক পাণ্ডিয়া। উল্লেখ্য, গুজরাট টাইটান্স হার্দিকের নেতৃত্বে আবির্ভাবেই চ্যাম্পিয়ন এবং পরের বছর রানার্স আপ হয়েছিল। এখন দলের ব্যাটন শুভমান গিলের হাতে। আইপিএলে এই দুই দলের দ্বৈরথ হয়েছে পাঁচবার। তার মধ্যে গুজরাট টাইটান্স জিতেছে তিনবার এবং দুবার মুম্বাই ইন্ডিয়ান্স। হার্দিক পান্ডিয়া মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হওয়ার পর গত বছর এই দুই দল একটি ম্যাচ খেলেছিল। আমেদাবাদে সেই ম্যাচ গুজরাট জিতে যায় 6 রানে। আমেদাবাদে এখন বেশ গরম রয়েছে, সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 38 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তবে ম্যাচের সময় তা 25 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। বৃষ্টির পূর্বাভাস এদিন কিছুই নেই, তাই ডিউ ফ্যাক্টর হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। গুজরাট টাইটান্স দলে পরিবর্তনের সম্ভাবনা নেই বললেই চলে। বাঁহাতি সাই সুদর্শন, রাহুল তেওয়াটিয়া, শেরফান রাদারফোর্ডরা থাকায় ওয়াশিংটন সুন্দরকে এই দিনও প্রথম একাদশে সম্ভবত দেখা যাবে না। হার্দিক পান্ডিয়া দলে এলে বাদ পড়বেন রবিন মিঞ্জ। রোহিত শর্মার পরিবর্তে এই ম্যাচেও ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে বিঘ্নেশ পুথুরকে দেখা যাবে। মিচেল স্যান্টনার, দীপক হুডারা থাকায় মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটিং গভীরতা অনেকটাই বেশি। মুম্বাই অধিনায়ক হিসাবে পুরনো দলের বিরুদ্ধে হার্দিক এখন প্রথম জয় পান কিনা, নাকি ফের আমেদাবাদ হার্দিককে খালি হাতে ফেরায়, সেদিকে তাকিয়ে এখন সকলে। Bureau report, Oneindia Bangla.